নমস্কার, আশা করি ভালো আছে। আমরা সবাই জানি আমাদের হাতেই আমাদের ভাগ্য লুকিয়ে আছে, কিন্তু আমরা সেইভাবে আমরা দেখতে পারি না বা বুঝতে পারি না। কিন্তু কয়েকটা জিনিস আছে যেটা খুব সহজেই লক্ষ্য করা যায়, খুব সহজেই সেটাকে জানা যায়। যেমন এটা আমার হাত, আমি বলবো আমার হাতটাকে একটু জুম করে দেখাবার জন্য। এই হাতে এই যে জায়গাটা আছে একে বলা হয় শুক্রের স্থান, বা একে ভেনাস বলি। এই শুক্রের স্থান আমাদের জীবনে অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই শুক্রের স্থানে যদি কোনো ত্রিভুজ থাকে, শুক্রের স্থানে যদি কোনো ত্রিভুজ থাকে, জানবেন আপনার ভাগ্য প্রচণ্ড ভালো যাবে এবং আপনার জীবনে প্রেম, ভালোবাসা এবং বিবাহ স্থান প্রচণ্ড ভালো যাবে। কিন্তু সে সুখ সুখ এই ত্রিভুজের স্থান যদি কোনো জায়গা লেখা দিয়ে খণ্ডিত হয় বা আপনার এই শুক্রের স্থানে যদি নেট থাকে বা যদি আড়াআড়ি এরকম লাইন থাকে বা এরকম যদি কোনো লাইন থাকে, তাহলে সেই শুক্র কিন্তু আপনার জীবনে প্রেম হতে দেবে না। সেই শুক্র কিন্তু আপনার জীবনে কোনো আপনার মনের মানুষকে টিকতে দেবে না, আপনার বিবাহিত জীবনকে একদম অতিষ্ঠ করে রাখবে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হবে না, ডিভোর্স অবধারিত হবে। এইটা কিন্তু একটা বড় জিনিস। আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু সেইখান থেকে আপনি বাঁচতে পারবেন না। এই জন্য আপনাকে যেটা দরকার সেটা হচ্ছে, আমি প্রাইমারিভাবে বলে দিলাম, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে হোয়াইট সাফেয়ার অবশ্যই ধারণ করতে হবে এবং এর সঙ্গে উচ্ছিষ্ট গণপতি কবচ বা উচ্ছিষ্ট গণপতি যন্ত্রম আপনাকে ধারণ করতে হবে। তাহলে দেখবেন এই সমস্যাগুলোর থেকে আপনি মুক্তি পাচ্ছেন এবং আপনার প্রেমের স্থান আস্তে আস্তে করে ঠিক হবে এবং আপনার জীবনে অবশ্যই প্রণয় আসবে এবং আপনার বিবাহিত লাইফ অবশ্যই ঠিক হবে, বা যেটা আপনার বিবাহ হচ্ছিল না সেটা কিন্তু হওয়ার সুযোগ আসবে।
এই জিনিস দুটো করে দেখবেন, অবশ্যই সুফল পাবেন, গ্যারান্টি দিয়ে বলছি, হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলছি, আপনি অবশ্যই আপনার জীবন ঘুরে যাবে বা বদলে যাবে। এবং উপকার পেয়ে অবশ্যই আমাকে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। এবং আমাকে যদি সব সময় পেতে চান তাহলে অবশ্যই রুদ্রগঙ্গা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাপটাকে ডাউনলোড করবেন ও সেখানে আমাকে পাবেন। যে জ্যোতিষ তন্ত্র শিখতে চান আমাকে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।